রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণা। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Radha Krishna Seva পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, সিঙ্গার নয় তবে সিঙ্গার রিলেটেড। আর জানি না জিনিসটা কতটা ভালো বা মন্দ, তবে আমার মনে হলো যে এইভাবে যদি আমি একটা ভিডিও বানিয়ে দিই তাহলে হয়তো অনেকের ভীষণই হেল্পফুল হবে। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, আমি যে ড্রেসগুলো বানাই, এই যে ছোট্ট ছোট্ট ঠাকুরের ড্রেসগুলো আমার বানাতে সবথেকে বেশি ভালো লাগে, যখন ছোট্ট ছোট্ট ঠাকুরের ড্রেসগুলো বানাই। অ্যাকচুয়ালি ছোট্ট ছোট্ট যে ড্রেসগুলো, এগুলো পাওয়াটা খুব মুশকিল হয়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ছোট ছোট ড্রেসগুলো বানানো বানাতে। আর একটা সময় আমিও নিজে বারণ করেছিলাম, কারণ অনেক বেশি সময় লেগে যায়, অনেক ছোট ছোট জিনিস খুব মনোযোগ সহকারে ধৈর্য ধরেই কাজগুলো করতে হয়। আর যখন বারণ করেছিলাম অনেকের ভীষণভাবে মন খারাপ হয়ে গেছিলো, মেসেজ বা কল করে অনেকে জানিয়েছে, দিদি এমনটা হলে কিভাবে আমরা তাহলে আমাদের প্রভুদের সিঙ্গার করব। কারণ বড় ঠাকুরের যতটা ড্রেস পাওয়া যায়, আমাদের ছোট্ট ছোট্ট যে আট ইঞ্চি দশ ইঞ্চি ঠাকুরের ড্রেসগুলো পাওয়াটা খুব মুশকিল। তো আমি যেহেতু ঠাকুরের পোশাক বানাই, এই যে সেবাটা, সেবা করার যে যারা যারা সেবা করার সুযোগ করে দিচ্ছ তাদের জন্য, তাদের কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে এত বড় একটা দায়িত্ব দেওয়ার জন্য। আর অবশ্যই আমি আমার ভগবানের কাছে নিজেকে আমার আমি নিজেকে পুরো উৎসর্গ করে দিয়েছি যে আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত আমি এইভাবে ভগবানের সেবাটাই যেন করতে পারি। আমার আর কিছু চাওয়ার নেই ভগবানের থেকে। তো এই সেবাটা যেন আমি একদম ঠিকঠাকভাবে করতে পারি। কিছু মেজারমেন্টের সমস্যা হয়, সবাইকে ডিস্টার্ব করাও ঠিক নয়, কাউকে মাপ এভাবে বলাটা, অনেকে মাপ নিতে পারে না, তারা বুঝতে পারে না কিভাবে মাপ নেবে। তো আমি তোমরা দেখেছো দুটো শর্ট ভিডিওতে যেখানে আমি বারো ইঞ্চি ঠাকুরকে সিঙ্গার অবস্থায় ভিডিও করিয়ে দেখাতে পারবো।
বানিয়েছি।
সিঙ্গার বলতে কেমন, যে ড্রেসগুলো বানাই প্রপার ড্রেসগুলো কেমন হয়েছে সেটাই আমি দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। যে দেখো এখানে দশ ইঞ্চি ঠাকুরের জন্য ড্রেস রেডি করা হয়েছে, আর এই মাত্র আমি ড্রেসটা শেষ করলাম। এখনও এর কিছু কিছু কাজ বাকি রয়েছে, আয়রনও করা হয়নি। এই যে ধুতি রয়েছে, তার দশ ইঞ্চি ঠাকুরের জন্য কিন্তু ধুতিটা, কিন্তু তার যে সামনের কুচিটা দেওয়া হয়েছে অনেকটাই বড়। তো অনেকে বুঝতে পারে না যে এত বড় জিনিসটা নিয়ে আমি করবোটা কি। তো আমি এই ধরনের ছোট্ট ছোট্ট কিছু টিপস আমি দিতে চাই, যেগুলো কারোর যারা সিঙ্গার করতে পারছে না তাদের হেল্পের জন্য। তো দেখো এই যে ড্রেসটা, এটা কিভাবে পরাবো। আর আরও একটা ড্রেস বানিয়েছি, দেখো এটা এখনো পর্যন্ত আয়রন করা হয়নি, যার জন্য এলোমেলো হয়ে আছে। আর এই দেখো, তো এই ড্রেসগুলো পরানোর পরে আমাদের শ্রীকৃষ্ণকে কতটা ভালো লাগতে পারে আর কিভাবে পরাতে হয় সেটা আমি দেখাবো।
আর যেহেতু দশ ইঞ্চি, তাই ড্রেসগুলো কিন্তু আমি সম্পূর্ণ রেডি করেই রেখেছি, কারণ এই রকমভাবে ড্রেস রেডি করে রাখলে দেখতেও সুন্দর লাগে, শ্রীকৃষ্ণকে সুন্দরভাবে শৃঙ্গারও করা যায়। আর দেখো ছোট্ট ছোট্ট ঠাকুরকে অত পিন দিয়ে শৃঙ্গার করো না, পিন কম ইউজ করবে ততই বেটার। তো ধুতিতে এত বেশি পিন লাগানো হয় যেটা একদমই ঠিক নয়। তো দেখো আমি আমার প্রভুকে যে ধুতিটা আমি পরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো ধুতিটা বানিয়েছি, এটা কিন্তু আমি বারো ইঞ্চি ঠাকুরকে পরিয়েছি, এটা দশ ইঞ্চি ঠাকুরের জন্য রেডি করা হয়েছে। কিন্তু এই যে ধুতির যে কুচিগুলো যখন বারো ইঞ্চি ঠাকুরের জন্য, যখন দশ ইঞ্চি ঠাকুরের জন্য এটা পারফেক্ট। তো এটা বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে। আর সামনে না এইভাবে কুচি দেয়া থাকবে। আর আমরা ধুতিগুলো, এটা যেহেতু ফিটিংস ধুতি, তো ধুতিটা পরানোর পরে আমরা না এই পাগুলো একটুখানি করে এইভাবে একটু চেপে দেবো, দিলে এই ধুতিটা কিন্তু সুন্দরভাবে ফিনিশিংটা চলে আসবে। আর দেখো একটু নামিয়ে দেবো, দেখো দেখছো যে কতটা সুন্দর হয়েছে, পায়ের ওপর পর্যন্ত রয়েছে। তো যখন এটা দশ ইঞ্চি ঠাকুরকে পরাবো তখন কিন্তু এটা আরও একটু নিচে নেমে যাবে। তো তোমরা চাইলে তখন এটাকে না এইভাবে তুলে দিতে পারো, এইভাবে এই সুন্দর এই কুচিগুলো, আমি এগুলো তো যেহেতু এখনও আয়রন করিনি তাই এগুলো বেশি ছড়িয়ে আছে, তো এগুলো খুব সুন্দরভাবে এই লুকটা আসবে। এটা আমি প্রথমবার এই ডিজাইনটা বানিয়েছি, তো আশা করছি আমাদের প্রভুকে যখন ধারণ করানো হবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই প্রভু এসছে আমাদের বাড়িতে, মেজারমেন্টে আমার ভীষণ রকম সমস্যা হয়, তো প্রভুকে আমি ধুতিটা ধারণ করিয়ে দেখাতে পারলাম যে ধুতিটা কিভাবে পরালে কেমন লাগতে পারে। তো কিন্তু আরেকটু বড় হয়ে যাবে যখন এটা দশ ইঞ্চি ঠাকুরের জন্য পড়বে। তো আমি চাই দশ ইঞ্চি কেন, যত ছোট থেকে ছোট ঠাকুরই হোক যেন তাকে প্রপার শৃঙ্গার করা যায়, সেই ড্রেসের সৌন্দর্যটা যেন ফিরিয়ে আনা হয়। তো দেখো কেমন লাগছে। এবারে আমি পরের ধুতিটা পরিয়ে আবার দেখাচ্ছি যে আমাদের প্রভুকে কতটা সুন্দর লাগে। দেখো এটা হলো দ্বিতীয় যে ধুতিটা সেটা। তো দেখো এটা যেহেতু দশ ইঞ্চি ঠাকুরের জন্য ধুতিটা, কিন্তু আমি তো বারো ইঞ্চিকে পরিয়েছি, তাই ধুতিটা একটু উঁচু থাকছে, কিন্তু উঁচু থাকলেও মন্দ হয় না, বেশ সুন্দর লাগে। আর দেখো এই যে ধুতিটা পরানোর পরে সামনে যে লং একটা কুচি দিয়ে কাপড় রেখেছিলাম, দেখো সেটা পায়ের নিচে থেকে এইভাবে এপারে নিয়ে এলাম। তো এটা যেহেতু এখনও আয়রন হয়নি তাই খুব সুন্দর এখন পর্যন্ত এর যে কুচির যে এইভাবে সেটটা ঠিক এখনও আসেনি। তো এইভাবে আমরা যখন পায়ের মাঝে থেকে এই পারেই কাপড়টা এভাবে দিয়ে দেব, তো এটা না সুন্দর একটা খুব সুন্দর একটা স্টাইলের চলে আসে আর এটা দেখতেও ভালো লাগে। খুব ছোট্ট ছোট্ট ঠাকুরকে যখন এই একই ধুতির অংশটাকে কুঁচি দিয়ে পরিয়ে আবার যখন এটাকে দেয়া হয় তখন তখন এটা উঁচু হয়ে থাকে বা এটা দেখতে ভালো লাগে না, কিন্তু এইভাবে সেটিং করে দিই তাহলে কিন্তু ধুতির লুকটা কিন্তু খুব সুন্দর আসবে। তো এইভাবে আমি ছোট্ট ছোট্ট কিছু টিপস দিতে পারবো বা আমার ঠাকুরের বানানো পোশাকগুলো কিভাবে পরাবে বা কিভাবে ধারণ করালে ভালো লাগবে আমি সেই রিলেটেড কিছু টিপস দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই এবার থেকে কিন্তু আমাদের প্রভুকে প্রায় দেখতে পাবে তোমরা, ছোট্ট ছোট্ট ঠাকুরকেও কিভাবে পোশাক পরালে সুন্দর লাগতে পারে। আমি চেষ্টা করব এইভাবে ভিডিও কিছু কিছু টিপস দেওয়ার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আবার দেখা হবে পরের নতুন এক কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।